গাইবান্ধার সুন্দরগঞ্জের তিস্তা নদীর ভাঙ্গনে নদীগর্ভে বিলীন হচ্ছে বসতবাড়ি সহ ফসলি জমি। বৃষ্টি ও উজানের ঢলে তিস্তা নদীর পানি বেড়ে যাওয়ায় গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলায় ব্যাপক নদী ভাঙ্গন দেখা দিয়েছে। জিও ব্যাগ, জিও টিউব এবং ব্লক ফেলে ঠেকানো যাচ্ছে না নদী ভাঙ্গন। অব্যাহত ভাঙ্গনে গত ছত্রিশ ঘন্টার ব্যবধানে দশটি পরিবারের বসতবাড়ি ও শতাধিক একর নানাবিধ ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়ে গেছে। ভাঙ্গনের মুখে পড়েছে শতাধিক পরিবারের বসতবাড়ি ও দুইশো একর ফসলি জমি। গত এক সপ্তাহ ধরে উপজেলা কাপাসিয়া, হরিপুর, শ্রীপুর ও চণ্ডীপুর ইউনিয়নে বিভিন্ন চরে তীব্র ভাঙ্গন দেখা দিয়েছে। নদী ভাঙ্গনের মুখে পরিবারগুলো তাদের ঘরবাড়ি সরিয়ে নিচ্ছে। তিস্তায় পানি বেড়ে যাওয়ায় চরাঞ্চলের যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়ে পড়েছে। নৌকা ছাড়া এক চর হতে অন্য চরে যাওয়া সম্ভব হচ্ছে না। বিশেষ করে উপজেলা কাপাসিয়া ইউনিয়নের লালচামার গ্রামে ব্যাপক নদী ভাঙ্গন দেখা দিয়েছে। সুন্দরগঞ্জ উপজেলার তারাপুর, বেলকা, হরিপুর, চণ্ডীপুর, শ্রীপুর ও কাপাসিয়া ইউনিয়নের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে তিস্তা নদীর পানি। চর কাপাসিয়া ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ মঞ্জু মিয়া বলেন, গত ছত্রিশ ঘন্টার ব্যবধানে তার ইউনিয়নের উত্তর লালচামার গ্রামে তিস্তার তীব্র ভাঙ্গনে দশটি পরিবার, বসতবাড়ি ও শতাধিক একর ফসলি জমি নদীগর্ভে বিলীন হয়েছে। ভাঙ্গনের মুখে শতাধিক পরিবার তাদের বসতবাড়ি সরিয়ে নিচ্ছে। এখন পর্যন্ত সরকারিভাবে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। জুয়েল রানা, বার্তা টোয়েন্টি ওয়ান, গাইবান্ধা।